হ্যালো welcome back বন্ধুরা, আমি আছি সিঙ্গাপুরের ইস্ট কোস্ট পার্কে। আমরা আছি এখন F two car parking area. এখানে যে ভিউটা দেখতে পাচ্ছেন দেখুন, ওইদিকে হচ্ছে বড় বড় শিপগুলোকে পার্কিং করে রাখা হয়। এই জায়গাটা এত সুন্দর এবং নিরিবিলি, আর এখানে যে বাতাসটা সার্কুলেশন হয় যা বলার মতো না। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে এই জায়গাটা একটু দেখাই আমি। এদিকে আসেন, এদিকে হচ্ছে আপনারা একেবারে সমুদ্রের কাছাকাছি যেতে পারবেন জায়গাটা দেখার জন্য। আর এইদিকে হচ্ছে রাতের বেলায় বারবিকিউ পার্টি করা যায়। ওইদিকে দেখতে পাচ্ছেন যে বারবিকিউ প্যাডগুলো আছে, এগুলোকে বুকিং করে অনলাইনের মাধ্যমে এখানে রাতে হচ্ছে পার্টি করা যায়, বিশেষ করে হচ্ছে শনিবার এবং রবিবার রাত্রে। তো আমরা আসছি আজকে এই কার পার্ক সি দেখা, কার পার্ক এফ দেখার জন্য। এই পার্কটা অনেক বড়। ওইদিকে দেখুন, ওইদিকে কিন্তু বিশাল বড় বড় কার পার্কিং আছে, গাড়িগুলোকে পার্কিং করে রাখা যায়। আর ওইদিকে হচ্ছে শেল্টার আছে, শেল্টারগুলো হচ্ছে লাইটিং প্রোটেকশন শেল্টার, যা হচ্ছে যখন আপনার বিদ্যুৎ চমকায় আকাশে তখন কিন্তু ওই শেল্টারে গিয়ে আপনারা আশ্রয় নিতে পারবেন। এই এই জায়গাটা একটু দেখে যান, সমুদ্র ভিউটা একটু দেখে যান। এদিকে হচ্ছে অনেকেই ফিশিং করেন। দেখুন সমুদ্রের ভিউটা দেখুন বন্ধুরা, অসাম। এইদিকে দেখুন বড় বড় জাহাজগুলো আছে। এই ভিউটা কিন্তু রাতের বেলায় অনেক সুন্দর লাগে। রাতের বেলায় যখন জাহাজের লাইটগুলো জ্বলে ওঠে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর দেখায়। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে পাথরের মতো যে জায়গাটি, এখানে কিন্তু আপনারা বসে বসে পানির যেই সাউন্ড আছে সেটা কিন্তু আপনারা ফিল করতে পারবেন এই পাথরের উপরে বসে।